আমরা দেখতেছি হচ্ছে এগুলো হচ্ছে সাদা লেয়ার, এগুলো ডিম পাড়া।
জি জি।
এগুলো কত সপ্তাহ বয়সে কিনছেন এগুলি?
আমার এই খাঁচাটা তৈরি করতে দুইটা খাঁচা মিলে ছয় হাজার টাকা গেছে।
আমরা দেখতে পাচ্ছি যে কোয়েল পালতেছেন, এখানে কতগুলো কোয়েল পাখি আছে আপনার? এটা লাক্ষা জাতের কবুতর না?
জি
এটা তোমার দেখতেছি বাচ্চাও আছে মাশাআল্লাহ।
জি। আর এটা হচ্ছে সিরাজি।
এটা সিরাজি।
জি, এটা হচ্ছে সিরাজি।
আচ্ছা আচ্ছা,
আর ওই ওইটা হচ্ছে কিং।
এটা কিং।
জি। নিচে
এই ঘরটাতে আপনি কি কি উপকরণ ব্যবহার করেছেন এটা যদি বলেন।
ছাদ তো ছাদে অনেক সময় গরম থাকে, যার কারণে কম্বলটা দেওয়ার কারণে দেখা গেছে গরমটা কম লাগবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর এই মুহূর্তে আছি হচ্ছে ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা টাঙ্গাবর ইউনিয়নে আছি।
টাঙ্গাবো।
এখন একটা ছাদের মধ্যে হচ্ছে একজন খামারি হচ্ছে মুরগি লালন পালন করছেন, এবং শুধু এখানে মুরগি না, এখানে হচ্ছে কোয়েল লালন পালন করছেন, পাশাপাশি হচ্ছে কবুতর লালন পালন করছেন। তো এখানে কি কি জাতের মুরগি উনি লালন পালন করছেন এবং হচ্ছে কোয়েল, তারপর হচ্ছে কবুতর পালনের মাধ্যমে হচ্ছে উনি কিভাবে লাভবান হচ্ছেন, পাশাপাশি এই ছাদের মাধ্যমে হচ্ছে যে ঘরটা উনি করেছেন, একটি অসাধারণ একটা ঘর করেছেন অল্প টাকার মাধ্যমে, যে অল্প টাকার মাধ্যমে আপনার কিভাবে ছাদের মাধ্যমে ঘর তৈরি করবেন সে বিষয়টা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। তো চলুন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে আপনার খামার দেখে হচ্ছে খুব ভালো লাগলো যে এখানে হচ্ছে আপনি একটা ছোট্ট ঘরের মধ্যে হচ্ছে অনেক জাতের মুরগি এবং হচ্ছে কোয়েল, তারপর হচ্ছে কবুতর লালন পালন করছেন। তো আমরা প্রথমে হচ্ছে আপনার পরিচয়টা জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ পাগলা থানা, টাঙ্গাবর ইউনিয়ন, সাত নং ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম। কাপড়ের দোকান আছে, আপাতত একটা বিজনেস করি, আর পাশাপাশি একটা ছোট খামার আছে।
আচ্ছা জি আজহারুল ইসলাম ভাই, এইখানে হচ্ছে প্রথমে যদি দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন যে কি কি জাতের মুরগি আপনি লালন পালন করছেন।
জি, এখানে আছে আপনার টাইগার মুরগি আছে, আপনার ফার্মি মুরগি আছে, আর আছে সাদা লেয়ার।
আচ্ছা, সাদা লেয়ার। নিচে আমরা দেখতেছি হচ্ছে এগুলো হচ্ছে সাদা লেয়ার, এগুলো ডিম পাড়া।
জি জি।
এগুলো কত সপ্তাহ বয়সে কিনছেন এগুলি?
এগুলো আপনার ষোলো সপ্তাহ বয়সে কিনছি, আর তিন তিন চার সপ্তাহ পালা লাগবে।
তিন চার সপ্তাহ পর থেকে হচ্ছে আপনার ডিম আসবে এগুলিতে।
জি জি।
আচ্ছা, এগুলি হচ্ছে মূলত হচ্ছে কি আপনি বিজনেসের উদ্দেশ্যে কিনেছেন নাকি হচ্ছে আপনি পারিবারিক চাহিদা মেটানোর জন্য কিনেছেন?
পারিবারিক চাহিদা এবং কিছু এতে এটা থেকে যাতে কিছু অর্থ আসে এই উদ্দেশ্যে লালন পালন করা।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা তিন জাতের মুরগি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে টাইগার, ফাউমি, আর হচ্ছে নিচে হচ্ছে সাদা লেয়ার যেটা ডিমেরটা।
জি
এটা এই ঘরটা আপনাদেরকে দেখা একটু, যে এই খাঁচাগুলো করেছেন হচ্ছে দুই পার্টে, হ্যাঁ, নিচের পার্ট আর পরে হচ্ছে আবার হচ্ছে এখানে প্রায় ছয় ইঞ্চির মতো গ্যাপ দিয়েছেন উনি।
জি জি। ও ও
গ্যাপ দিয়ে হচ্ছে এই যে প্লাস্টিক বার্মিজ যেটাকে বলা হয়, বার্মিজ বিছিয়ে দিয়েছেন, এরপর হচ্ছে ট্রে দিয়েছেন, হ্যাঁ, যে বীজটাগুলো পরে ট্রেতে পরে এবং এক্সট্রা বীজটা যেগুলি থাকে এগুলো হচ্ছে বার্মিজে পরে ওটা থেকে উনি পরিষ্কার করতে পারেন।
জি জি জি।
এটা হচ্ছে ওনার এই খাঁচাটার হচ্ছে, আপনারা অনেকে হচ্ছে এই খাঁচার বিষয়টা হচ্ছে জানতে চান যে খাঁচাটা কিভাবে তৈরি করে, হ্যাঁ, এই খাঁচাটা হচ্ছে উনি ভাই এভাবে করেছেন। ভাই এই খাঁচাটা তৈরি করতে আপনার কিরকম টাকা গেছে?
আমার এই খাঁচাটা তৈরি করতে দুইটা খাঁচা মিলে ছয় হাজার টাকা গেছে সবকিছু মিলে।
কত ফিট বাই কত ফিট খাঁচাটা এটা?
এটা আপনার আছে আপনার দশ ফিট বাই দশ ফিট বাই তিন ফিট,
দশ ফিট বাই তিন ফিট, মানে তিন ফিট পাশ দশ ফিট লম্বা।
তিন ফিট। জি জি।
এখানে হচ্ছে কতগুলো মুরগি রাখছেন এখন?
এখন উপরে আছে আপনার প্রায় চল্লিশটার মতো, আর নিচে আছে আপনার ষোলোটা, কিন্তু আপাতত তিরিশটার মতো রাখা যাবে এক একটা খাঁচার মধ্যে তিরিশটার মতো রাখা যাবে।
বড় হওয়ার পরে কি ত্রিশটার মতো রাখা যাবে?
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে ত্রিশটা করে রাখতে পারেন, তিন ফিট বাই দশ ফিট খাঁচা, তাহলে হচ্ছে ত্রিশ স্কোয়ার ফিট।
তিরিশ স্কোয়ার ফিট।
এক স্কোয়ার ফিট করে হচ্ছে একটা মুরগিতে তো জায়গা লাগে আমরা যেটা জানি, হ্যাঁ। তো আপনি এখানে হচ্ছে ত্রিশটা করে হচ্ছে পালতে পারবেন। তো এখানে আপনি তিন জাতের পালতেছেন। আচ্ছা, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কোয়েল পালতেছেন, এখানে কতগুলো কোয়েল পাখি আছে আপনার?
আমার পঁয়ত্রিশটা ছিল, দুইটা আপনার মারা গেছে, আর এখন আপাতত আছে তেত্রিশটা। তেত্রিশটা।
এগুলো কি, এগুলো তো মনে হয় হাইব্রিড জাতের কোয়েল পাখি,
এটা এখানে আছে কিং কোয়েল আছে, আপনার জাম্বু কোয়েল, জাম্বু কোয়েল আছে, আর জাপানি কোয়েল আছে।
জাম্বো কোয়েল, হ্যাঁ জাম্বো এবং জাপানি দুই জাতির আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি একটু বড় সাইজ আছে, আর জাপানিটা হচ্ছে একটু ছোট সাইজ হয় আর কি।
জি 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 জি।
এগুলিতে ডিম আসতেছে কিনা?
হ্যাঁ, ডিম আসতেছে আপাতত তেত্রিশটা থেকে আপনার পঁচিশটা ছাব্বিশটা ডিম দিতেছে, আপনার নিরানব্বই নব্বই পার্সেন্ট প্রোডাকশন আসছে।
আচ্ছা, নব্বই পার্সেন্ট প্রোডাকশন পাইতেছেন।
জি।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা দেখতেছি হচ্ছে কবুতর, এখানে কি কি জাতের কবুতর আছে ভাইয়ের কাছে?
এখানে আছে আপনার সিরাজি কবুতর আছে, কিং কবুতর আছে, আর আছে আপনার লাক্ষা ময়ূরী। এটা জি জি, এটা হচ্ছে লাক্ষা।
লাক্ষা ময়ূরী, এটা এটা লাক্ষা সাদা যেটা, এইটা এইটা কবুতর, কবুতরটা দেখতেও খুব সুন্দর।
জি জি, হাতে নেন, এটা হচ্ছে লাক্ষা।
এটা লাক্ষা জাতের কবুতর না?
জি জি
এটা তোমার দেখতেছি বাচ্চাও আছে মাশাআল্লাহ।
জি। আর এটা হচ্ছে সিরাজি।
এটা সিরাজি।
জি, এটা হচ্ছে সিরাজি, আর ওই ওইটা হচ্ছে কিং।
আচ্ছা আচ্ছা, ওইটা কিং।
জি, নিচেরটাও কিং।
আচ্ছা, এখানে হচ্ছে আপনি তাহলে তিন জাতের কবুতর আপনি বললেন, হ্যাঁ?
জি, আর দেশি কবুতর আছে।
দেশি কবুতর আছে এগুলিতে আমরা দেখতেছি, আবার হচ্ছে দেশি কবুতর এগুলি হচ্ছে, হ্যাঁ এগুলিতে বাচ্চা আছে দেখতেছি।
জি, দেশি কবুতরে ওই যে বাচ্চা দিছে
মোটামুটি এখানে কয় জোড়া কবুতর আছে দেশি কবুতর?
আপনার, এখানে আছে প্রায় ষোলো জোড়ার মতো।
আচ্ছা ভাই, আমরা একটা বিষয় জানি যে এই যে কোয়েল পাখি যে খাঁচাটা করেছেন এটা কত ফিট বাই কত ফিট এবং কত টাকা লাগছে আপনার এটাতে?
এটা আপনার ছয় ফিট বাই হইছে আপনার ইয়া তিন ফিট, ছয় ফিট বাই তিন ফিট।
ছয় ফিট, ছয় ফিট লম্বা, তিন ফিট পাশ। হ্যাঁ,
জি জি, এখানে প্রায় আপনার উপরে একশো কোয়েল পালতে পারবো, নিচে একশো কোয়েল পালতে পারবো, দুইশো কোয়েল পালতে পারবো।
এটাতে হচ্ছে সেম করছেন যে এখানে হচ্ছে আপনার বার্মিস, বার্মিস দিয়ে দিয়েছেন, মানে একদিন বা দুই দিন পরে পরে হচ্ছে বার্মিসটা বের করে পরিষ্কার করে আবার হচ্ছে দিয়ে দিচ্ছেন, এই তো।
জি জি, বার্মিস বের করে। জি জি
আর নিচে ওদের একটা শেড আছে, এটার মাধ্যমে হচ্ছে কোয়েল পাখি পালার চিন্তা মনে হয় আপনার, না?
জি জি কোয়েল পাখি পালন।
এটাতেও কোয়েল পাখি পালবেন।
এটা চিন্তা ভাবনা করতেছে আমার নিজের ডিম থেকে এই আর খামারটা বড় কর।
আচ্ছা, এখানে দুইটা মুরগি, বড় মুরগি দেখতেছি, এগুলি কি মুরগি?
এগুলো হচ্ছে ফার্মি,
ফার্মি। এগুলি কি ডিমা আসছে কিনা?
এটি মুরগ, এগুলা ডিমে আসে না এখনো, এটি আলাদা রাখছি কারণ ওদেরকে অনেক বিরক্ত বোধ করে।
আচ্ছা, তাহলে এগুলি আলাদা নিয়ে আসছেন আপনি আর কি।
জি জি।
আচ্ছা, এই যে ঘরটা আমরা দেখলাম, এখানে অনেক জাতের মুরগি পালতেছেন এবং হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে খাঁচাগুলো করতেছেন অল্প টাকার মাধ্যমে। এই ঘরটাতে আপনি কি কি উপকরণ ব্যবহার করেছেন এটা যদি বলেন।
এটাকে এটার মধ্যে আছে আপনার তিরপাল আছে, কম্বল আছে, যেটাকে আপনার অনেক সময় দেখা গেছে ফিশারি ঢেলে দেওয়া হয় বা অনেক সময় গলি করে দেওয়া হয়, চারদিকে বেড়ার জন্য ইউজ করা হয়।
হুম।
এটা আমি আপনার তিরপালের উপরে দিচ্ছি কম্বলটা, আর চারদিকে দিছি নেট আর কিছু বাঁশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাঁশ কিনতে গেছে আমার প্রায় আপনার চোদ্দশো টাকার বাঁশ লাগছে, আর পনেরোশো টাকা কম্বল গেছে, আর চব্বিশশো টাকার মতো আপনার তিরপাল গেছে।
আচ্ছা, তাহলে এটি হচ্ছে আপনার মোট খরচ, এই তো?
হুম জি।
আর ওই যে নেটগুলো কত টাকা গেছে আপনার?
নেট গেছে আপনার প্রায় সাড়ে তিন হাজার টাকার নেট গেছে।
সাড়ে তিন হাজার টাকার নেট গেছে। তাহলে তো আপনার প্রায় দশ হাজার টাকার ভিতরে আপনার সব হয়ে গেছে, দশ হাজার টাকাও লাগে নাই আপনার এখানে।
জি, দশ হাজার টাকার
আচ্ছা, এখানে যে আপনি কম্বল ব্যবহার করেছেন এটা কেন করেছেন?
কম্বলটা ইউজ করেছি কারণ দেখা গেছে গরমের দিন আসলে ছাদ তো ছাদে অনেক সময় গরম থাকে, যার কারণে কম্বলটা দেওয়ার কারণে দেখা গেছে গরমটা কম লাগবে।
আচ্ছা আচ্ছা
যখন দেখা গেছে টিন বা অন্যান্য কোনো তাপ তাপমাত্রা জিনিস দেওয়া হবে তখন ঘরের ভিতর তাপমাত্রা থাকবে বেশি, যার কারণে আমি উপরে কম্বল দিছি।
আচ্ছা
এই কম্বলে আপনার দেখা গেছে আমি পানি মেরা দিলেও ঘর ঠান্ডা থাকবে গরমের দিন, আর শীতের দিন তো মনে করেন আর কিছু বলার নাই, এটা ঘর অটোমেটিক ঠান্ডা থাকবে, এত ঘর শীতও থাকবে না গরমও থাকবে না।
আচ্ছা, তার মানে এইখানে যে টেকনিকটা আপনি ব্যবহার করেছেন যে কম্বলটা যদি ভিজিয়েও দেওয়া হয় যেমন তাপের সময় বা রোদ্রে গরমের সময়, তাহলে এটা পানি ধরে রাখবে এবং দীর্ঘ সময় হচ্ছে আপনার ঠান্ডা রাখার জন্য হচ্ছে কাজ করবে। আর আমি এখন তো দাঁড়িয়ে আছি ভাইয়ের ঘরে, ঘরটা কিন্তু যেই তুলনায় রৌদ্র বাইরে চলতেছে সেই তুলনায় কিন্তু মোটামুটি ভালো ঠান্ডা ঘর। এখন বিষয় হচ্ছে আমরা ছাদে অনেকে চিন্তা করি যে খামার করব, কিন্তু সেখানে হচ্ছে একটা ঘর তৈরি করতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় ব্যয়বহুল খরচ হয়ে যায় আমাদের। তো ভাই যে টেকনিকটা ব্যবহার করেছেন, এই টেকনিকটা ব্যবহার করে আপনারা ঘর করে প্রাথমিক অবস্থায় শুরু করতে পারেন। পরবর্তীতে যদি ভালো টাকা প্রফিট করার সম্ভাবনা দেখেন যে ভালো টাকা প্রফিট হচ্ছে, তাহলে ভালো করে ঘরটা আপনারা করে নিতে পারেন। আর পারিবারিক চাহিদা মেটানোর জন্য ভাই সবচেয়ে ভালো একটা মাধ্যম মাধ্যমে হচ্ছে উনি ঘর তৈরি করে হচ্ছে শুরু করেছেন খামার। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আইডিয়া। হ্যাঁ, পারিবারিক চাহিদা, আমরা জানি ডিমের বাজার অনেক বেশি। একটা ডিম যদি আপনি নিজে উৎপাদন করেন, মুরগি নিজে লালন পালন করার মাধ্যমে যদি উৎপাদন করেন, আট থেকে নয় টাকা খরচ হচ্ছে। আর যখন আমরা কিনতে যাই তখন কিন্তু বারো থেকে চোদ্দ টাকা বা পনেরো টাকা কিনতে হচ্ছে। তো এখানে হচ্ছে ভাই কোয়েলের ডিম সেম উৎপাদন হচ্ছে এক টাকা চল্লিশ পয়সা খরচ হচ্ছে, ভাই নিজে উৎপাদন করে নিচ্ছেন, বাইরে থেকে কিনলে তিন টাকা সাড়ে তিন টাকা পাঁচ টাকা কিনতে হচ্ছে। তো এই যে বিষয়টা সবকিছু কিন্তু ভাই নিজেই হচ্ছে উৎপাদন করে নিচ্ছেন এবং বাড়ির চাহিদা, পারিবারিক চাহিদা মেটানোর পরে হচ্ছে বাইরে বেচার ওনার প্ল্যান চিন্তা আছে আর কি। তো আমরা দোয়া করি বাইরের এই খামারটা যাতে আল্লাহ বরকত দান করেন এবং এখান থেকে যেন ভাই লাভবান হতে পারেন।
সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। এছাড়াও যদি এই ঘর সম্পর্কে যদি আরো কোনো তথ্য আপনারা জানতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব ভবিষ্যতে আপনাদেরকে এই ঘর সম্পর্কে আরো ডিটেলস তথ্য দেওয়ার জন্য। তো আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।